নাতির হাত ধরে সত্য ধর্মান্ত হওয়া দাদাজি আলিপুর চিড়িয়াখানায় গিয়ে বলবে, দাদাজি ওরা কারা? সত্য ধর্মান্ত করিত দাদাজি বলবে, ওরা বাঙালি হিন্দু, ওরা কোমর সোজা করে প্রতিবাদ করতে শেখেনি, তাই জন্য আজকে ওরা ওই আলিপুর চিড়িয়াখানায় সংরক্ষিত। তাই সেই ভবিষ্যৎ যদি না দেখতে চান, স্বধর্ম রক্ষার জন্য এখনো সিংহ গর্জন করুন। স্বধর্ম রক্ষার জন্য শস্ত্র ধারণ করতে হলে শস্ত্র ধারণ করুন। সনাতন শাস্ত্র শিক্ষা দেয় অগ্নি বা নরলশ্চৈব শস্ত্র পানি ধনাপহ ক্ষেত্র ভাজ্যা পাহাড়িনে সরেতে আততায়ী নাম। কেউ যদি কাউকে বিনা দোষে অগ্নিসংযোগ করে মারতে যায়, কেউ যদি কাউকে বিনা দোষে বিষ খাইয়ে মারে, কেউ যদি কাউকে অস্ত্র নিয়ে তেড়ে আসে, কেউ যদি কারোর জমি কেড়ে নেয়, পরিশেষে পাপের ঘরা পূর্ণ হয় যখন বাড়ির মা বোনের সম্ভ্রম হনন করে। এই ছটা দোষে দুষ্ট হলে সনাতন শাস্ত্র তাকে আততায়ী বলে। অগ্নিদ গরলশ্চৈব শস্ত্র পানি ধনাপহ ক্ষেত্র ভাজ্যা পাহাড়িনে সরেতে আততায়ী নাম। এই ছটা দোষে দুষ্ট হয়েছে এই জেহাদির দল, তাই আততায়ী নিধন করলে ধর্ম নষ্ট হয় না, এটাকে বৈধ হিংসা বলে। স্বধর্ম রক্ষার জন্য বৈধ হিংসা অবশ্য কর্তব্য। এই মঞ্চ থেকে যারা যাদের ধমনীতে এখনো সনাতনের রক্ত অবশিষ্ট আছে, যাদের যারা নিজেদেরকে হিন্দু বলে গর্ববোধ করেন, তারা প্রতিজ্ঞাবদ্ধ হন স্বধর্ম রক্ষার জন্য যদি নিজের প্রাণকে আহুতি দিতে হয়, তাই দিতে আমরা বদ্ধপরিকর থেকে স্বধর্মকে রক্ষা করব। আজ मैंने सूर्य नारायण से बस यूं ही कहा, आज मैंने सूर्य नारायण से बस यूं ही कहा, आपके साम्राज्य में इतना अंधेरा क्यों रहा? तुम तमा के वो दहाड़ा, तुम तमा के वो दहाड़ा, मैं उसका क्या करूं? तुम बेफिक्रों के लिए मैं भला कब तक लड़ूं? आकाश की आराधना के क्रम में तुम मत पड़ो, आकाश की आराधना के क्रम में तुम मत पड़ो। संग्राम है ये, घनघोर है ये, कुछ मैं लड़ूं कुछ तुम लड़ो। सियावर रामचंद्र की, सत्य सनातन धर्म की। আমরা সবাই।